Amazing Around সকলকে স্বাগত। রাজ্যে ওবিসি সার্টিফিকেট পদ্ধতি মেনে দেওয়া হয়নি, এই অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়। গত 22শে মে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ 2010 সালের পর থেকে তৈরি সব ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেয়। হাইকোর্টের নির্দেশে প্রায় 12 লক্ষ সার্টিফিকেট অকেজো হয়ে যায়। উচ্চ আদালতের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। হাইকোর্টের ওই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয় অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরও। গত 18ই মার্চ 2025 তারিখে সুপ্রিম কোর্টে এই OBC কেস সংক্রান্ত মামলাটির হিয়ারিং হয়। সেই হিয়ারিং থেকে যে যে আপডেটগুলি উঠে আসছে এবং এই হিয়ারিংটি মূলত সকলেই আশা করেছিলেন এখানেই ফাইনাল হিয়ারিং বা এখানেই শেষ হয়ে যাচ্ছে ওবিসি সংক্রান্ত কেসটি, নতুন একটি জাজমেন্ট আসবে এবং জাজমেন্টের ফলে নির্ধারিত হবে আগামী বিষয়গুলি। তবে এখন যে বিষয়টি উঠে আসছে যে যাচাই করা হচ্ছে ওবিসি সার্টিফিকেট, অর্থাৎ ওবিসি সার্টিফিকেট যাচাই করা হচ্ছে রাজ্যের তরফে। শীর্ষ আদালতকে জানিয়ে 3 মাস সময় চেয়েছে রাজ্য, আর্জি মঞ্জুরও করেছে সুপ্রিমকোর্ট। রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল শীর্ষ আদালতে জানান, হাইকোর্টের নির্দেশ মতো নতুন করে সমীক্ষার কাজ শুরু হয়েছে। এই অবস্থায় ওবিসি মামলা শুনানি 3 মাস পিছিয়ে দেওয়ার আর্জি জানান তিনি। অন্যান্য অনগ্রসর শ্রেণী ওবিসি, এই ওবিসির সংরক্ষণের বিষয়ে নতুন করে সমীক্ষা শুরু হয়েছে। কারা ও বি সি তালিকাভুক্ত হওয়ার যোগ্য তা যাচাই করা হচ্ছে। মঙ্গলবার সুপ্রিম কোর্টে এমনটাই জানিয়েছে রাজ্য। রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল মহাশয় শীর্ষ আদালতকে জানান যে হাইকোর্টের নির্দেশ মতো নতুন করে সমীক্ষার কাজ শুরু হয়েছে। এই অবস্থায় ওবিসি মামলা শুনানি 3 মাস পিছিয়ে দেওয়ার আর্জি জানান তিনি। সেই মতো রাজ্যকে 3 মাস সময় দিল শীর্ষ আদালত। বিচারপতি বি আর গবই বলেন, একটু গুরুত্বপূর্ণ মামলা থেকে আমরা একটু স্বস্তি পেলাম। সুপ্রিম কোর্টের নির্দেশ জুলাই মাসের পরে এই মামলার পরবর্তী শুনানি হবে। আদালত আরও জানিয়েছে, রাজ্য নতুন করে সমীক্ষা করলেও এই মামলার ভবিষ্যতের উপর রাজ্যের পদক্ষেপ নির্ভর করবে। রাজ্যে ওবিসি সার্টিফিকেট পদ্ধতি মেনে দেওয়া হয়নি এই অভিযোগ, এবং এই অভিযোগের পরে হাইকোর্টের পরে এখন কেসটি চলছে সুপ্রিম কোর্টে। মঙ্গলবার রাজ্যের তরফে নতুন করে সমীক্ষার কথা জানিয়ে 3 মাস যে সময় চাওয়া হয়েছে এবং শীর্ষ আদালত সেই সময়ও দিয়েছে। তবে সিব্বলের আর্জি শুনে, কপিল সিব্বল মহাশয়ের আর্জি শুনে বিচারপতি বি আর গবই জানতে চান রাজ্যের যে নতুন করে সমীক্ষা করা নিয়ে অন্য পক্ষের কোনো আপত্তি রয়েছে কিনা। তাতে রাজ্যের আইনজীবীও বলেন, অন্য পক্ষের আপত্তি থাকার কথা নয়, কারণ অন্য পক্ষের আবেদনই ছিল যাতে ওবিসি শংসাপত্র সংক্রান্ত বিষয়ে নতুন করে সমীক্ষা করা হয়। এরপরে রাজ্যের আবেদন মঞ্জুর করেন বিচারপতি গবই মহাশয়। শীর্ষ আদালত জানিয়ে দেয়, জুলাই মাসের পরে এই মামলার পরবর্তী শুনানি হবে। তবে নতুন করে সমীক্ষা চললেও এই মামলার ভবিষ্যতের উপরেই রাজ্যের পদক্ষেপ নির্ভর করবে বলে জানিয়ে দিয়েছেন বিচারপতি। এই মামলার উপরে নির্ভর করে রয়েছে বেশ কয়েকটি বিষয়, নিয়োগ সংক্রান্ত বিষয়, যার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এখন দেখা যাক এই মামলার নিষ্পত্তির পরেই নিয়োগ সংক্রান্ত বিষয়গুলি সচল হবে নাকি এই মামলা চলাকালীনই নিয়োগ সংক্রান্ত বিষয়গুলি চলবে, তা তো অবশ্যই রাজ্য সরকারের সিদ্ধান্তের উপর নির্ভর করবে এবং আইনি যে পর্যালোচনা রয়েছে, আইনি যে বাধা রয়েছে, সেই বিষয়গুলি অবশ্যই আইনি অবস্থান থেকে বিচার করে নিয়োগ প্রক্রিয়া চলতে পারে বা নিয়োগ প্রক্রিয়া অগ্রসর হতে পারে। এই সমস্ত বিষয় অবশ্যই রাজ্য এবং কোর্টের যে বিষয়গুলি রয়েছে তার উপর নির্ভর করেই হবে। আপাতত ১৮ই মার্চ ২০২৫ তারিখে যে OBC কেস সংক্রান্ত মামলাটি ছিল, ওবিসি মামলাটি ছিল কাস্ট সার্টিফিকেট সংক্রান্ত, সেই মামলার যে শুনানি, সেই শুনানির আপডেট এই পর্যন্তই। আগামীতে শিক্ষা ও শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে, কাজে আসলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।